সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জনকণ্ঠ নিউজ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে অবস্থান করছি গোপালদী পৌরসভার আড়াইহাজার থানার সদাসদি ফুটবল খেলার মাঠে। সদাসদি ফুটবল খেলার মাঠে গোপালদী পৌরসভার পাওয়ারলুম শ্রমিকদের চার দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে একটি বিরাট মানববন্ধনের আয়োজন করা হয়েছে। সেই মানববন্ধনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকা অঞ্চল থেকে, গোপালদী পৌরসভার আশেপাশে যত এলাকা অঞ্চল আছে, সকল শ্রমিকরা কিন্তু এই সদাসদির মাঠে একে একে জমায়েত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তাদের যেই চার দফা দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা অটল এবং অনড় এক জায়গায় দাঁড়িয়ে আছে স্থিরভাবে। তারা চাচ্ছে সম্মানিত মালিক পক্ষরা, পাওয়ারলুম শ্রমিকের সকল মালিক পক্ষরা তাদের সাথে কথা বলার জন্য। তাদের যে চার দফা দাবি রয়েছে, সেই দাবিগুলো যেন মালিক পক্ষ মেনে নেয়, মেনে নিলেই তারা তাদের কর্মস্থানে ফিরে যাবে। আমরা ইতিমধ্যে শ্রমিক পক্ষের লোকের সাথে কথা বলেছি, তাদের যেই চার দফা দাবিগুলো রয়েছে আমরা সেগুলো আপনাদেরকে জানিয়েছি। তাদের মধ্যে প্রথম এক দফা দাবি হচ্ছে প্রতি গজে 1 টাকা মূল্য বৃদ্ধি করতে হবে। দ্বিতীয় যেই দফাটি রয়েছে সেটি হচ্ছে তাদের বেতন ভাতা প্রতি দুই ঈদে তাদেরকে 2000 টাকা করে 4000 টাকা বোনাস দিতে হবে। তৃতীয় যেই দফাটি রয়েছে সেটি হচ্ছে শ্রমিকদের নিরাপত্তার স্বার্থে যত সমস্যা আছে সেই সমস্যার দায়ভার যেন মালিক পক্ষ। সেই জমায়েতে আমরা কথা বলেছি, তারা অপেক্ষায় আছেন। আড়াইহাজার থানার সম্মানিত এসিল্যান্ড সাহেব, উনি শ্রমিক পক্ষ এবং মালিক পক্ষদেরকে নিয়ে একত্রে কথা বলবে। সেই কথা বলে কি সমঝোতা হয় এবং যেন একটি সুন্দর সমঝোতা হোক, সেটি আমরা কামনা করে এখন পর্যন্ত আমরা শ্রমিকদের সাথে রয়েছি। পরবর্তী সকল কার্যক্রম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আড়াইহাজার জনকণ্ঠ নিউজ চ্যানেলের সাথেই থাকুন।